মানিক খুড়াকে তো ধন্যবাদ না দিয়ে পাচ্ছি না, কারণ এটা রেকর্ডই বটে। ও লোকটাই একটাই জিনিস আছে, ও লোকটাই বিশেষ করে লোকের কাড়া দেখে জড় নাই করে।
যে জায়গায় গেলছে, যে জায়গায় মাথা দিয়েছে,
হ্যাঁ না, ওটা জয়
মানে
মানে খেলা দেখাচ্ছে,
পরাজয়টা খেলা সাতবার হয়েছে,
মাথা দিয়ে হার নেই,
হ্যাঁ
সাতবার হয়েছে, তবে মাথা দিয়ে এখনো পর্যন্ত হার নেই।
মাথা দিয়ে হার নেই।
আমি তো যেটুকু অনুভব করছি, হারাধন বাবুর কাড়াটা দেখে মনে হচ্ছে যদি মাথালেই তো লড়াই মনে হয় মুড়ি ভাজা ভাজা হবে, উড়াউড়ি হবে।
মানে উড়াউড়ি
আচ্ছা বুঝাচ্ছে।
কারণ ইয়ার আগের আসরের তুলনায় আজকের মৌসুম অনেক বেশি আছে, সেইটা দেখেই বলা হচ্ছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে বারোই আশ্বিন, সকলেই জানে যে মানিক মাহাতোর আসরে এই সিদ্ধপুর গ্রামে একটি বিখ্যাত হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের আয়োজন হয়েছে। তা প্রথমে ছিল এনাদের একত্রিশটি কাড়া লড়াই, তো যাই হোক এখন বর্তমানে পনেরোটি কাড়ার লড়াই। তো আজকে এক নম্বর কাড়ার জোড়া ইনি আগত হয়েছেন, কতক্ষণে এসে পৌঁছাচ্ছেন, কতগুলো এসেছেন, আর আমাদের দর্শকদেরকে আজকে ইনাদের কাড়ার পক্ষ থেকে কিরকম ভাবে খেলা দেখাবে, ইনাদের কাড়া ছাড়ার সময় আর কি হতেই চলেছে। আজকে আমি সবাই শেষে এসেছি, তো সেই সম্পর্কে দু এক কথা তুলে ধরব। এর আগে বলে থাকি, আমার যে একটি চ্যানেলের মাধ্যমে কাড়া ছাড়া কাড়া লড়াই দেখানো হয়, সেই চ্যানেলের নাম হলো এস এম পুরুলিয়া এক্সপ্রেস। আপনারা সকলেই জানেন বা দেখে আসছেন, আজকেও দেখবেন সেই চ্যানেলের মাধ্যমে। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে মালিকের কাছে দু এক কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত?
এখন আমরা সিদ্ধপুরে উপস্থিত আছি।
কারা নিয়ে এসেছেন?
হ্যাঁ, কাড়া নিয়ে আসা হয়েছে।
এইখানে জোড়াটা কত নম্বর?
জোড়াটা এক নম্বর হয়েছে, জেঠুর কাড়া নিয়ে এসেছি।
আচ্ছা, তো কার নামে ছাড়া হবে?
হারাধন মাহাতো।
আপনার জেঠু।
হুম, জেঠু।
যাই হোক, ভিডিওর মাধ্যমে তো আপনাকে দেখা যায় প্রত্যেকটাই।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় না, থাকাও হয়।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আজকে কাড়ার কিরকম মৌসুম কি বলছে?
মানে মৌসুম আজকে ঠিকই আছে,
আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা হয়নি?
না না কোনো অসুবিধা নেই।
ইনার তো দুটি কাড়া, দুটি নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, দুটো নিয়ে আসা।
ইয়ার আগে কোন জায়গায় লাগানো হয়েছিল এই কাড়াটি?
ইয়ার আগে সরবড়ে
করবে তখন কি হয়েছে?
তখন তো দেখেই পালাইছিল,
তখন আপনাদের কাড়া লাগেনি।
না লাগে না।
যাই হোক, আজকের কিরকম মৌসুম বুঝেছে, লাগবে না?
ওই সরবড়িয়া আসরের তুলনায় অনেক বেশি মৌসুম আছে, আশা করি আজকে লড়াই দেখাবো।
হ্যাঁ, যাই হোক, মোটামুটি কাড়া ছাড়ার তো সময় আর কি হতেই চলেছে। আমাদের মেলা কমিটির তো আগেই বলা আছে যে দশ থেকে সাড়ে দশের মধ্যে এক নম্বর নিয়ে আসবো।
হ্যাঁ,
তো সেই হিসাবে এখন বর্তমানে মালিক বা কমিটির উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
কমিটির উদ্দেশ্যে এটাই বলবো, মানিকাকে ধন্যবাদ জানাচ্ছি, তার সাথে সিদ্ধপুর কমিটিকে। আর একটা জিনিস হয়েছে, যেভাবে বলেছে সেইভাবেই যেমন সেই টাইমের মধ্যেই লড়াইটা, মানে এক নম্বর লড়াইটা করে, এইটুকুই বলবো।
যেটা আমাদের জেলা কমিটি বাঁধিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দশটা হলে সাড়ে দশটা ওটা সবার জন্য বানিয়ে নিয়েছে, তো ওই টাইমটার মধ্যে হলেই হলো।
কি হুম যাই হোক, আপনারা কতগুলো এসেছেন?
আসেছি চল্লিশ জন মতন।
চল্লিশ জন, মানে কারার সাথে?
হুম, ওটা কারার সাথে।
আচ্ছা,
আর এখন তো যা আসার আসবে।
এখন তো মোটামুটি সেই
হ্যাঁ, এখন হাজার হাজার
মেলা তো মোটামুটি আজকে কিরকম ভাবে হতে চলেছে এখানে, সেই সম্পর্কে দু কথা বলুন আর।
মেলা এখানে ভালো হবে, কারণ আমরাও ঘুরে দেখছি যে প্রতিটা কাড়াই জড় খুব সুন্দর নিয়েছে, মানে বাইরের লাই বেশি আছে, এইভাবে জড় নিয়েছে।
হুম হ্যাঁ,
এই
আর আর ইনার মেলার একটা জিনিস দেখলি যে পনেরোটি কাড়ার আপডেট নিয়েছে, এখনো পর্যন্ত একটিও কাড়া ইনার মানে ভিডিওর মাধ্যমে ছাড়া নাই, বিনা দেখে নিয়ে সম্পূর্ণ জোড়াটা করেছে।
না ছাড়া না, বাস বাস, হ্যাঁ।
হ্যাঁ, সেই উদ্দেশ্যে এখন বর্তমানে মানিক বাবুর উদ্দেশ্যে কি বলবেন?
মানে খুড়াকে তো ধন্যবাদ না দিয়ে পাচ্ছি না, কারণ এটা রেকর্ডই বটে। ও লোকটাই একটাই জিনিস আছে, ও লোকটাই বিশেষ করে লোকের কাড়া দেখে জড় নাই করে,
কারো কাড়া দেখতেও যায় নাই এবং নিজের জটি কাড়া আছে আসলে একটিও দেখায়নি,
না দেখাই নাই, দেখাই নাই আর দেখো নাই, বিরাট ব্যাপার।
এটা মানে বিরাট ব্যাপার। বাইরের মালিক গুলেন অশেষ ধন্যবাদ, তারাও যে না কাড়া দেখে নিয়ে মানে জোর করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জড় করেছে ওই ব্যক্তিরাকেও ধন্যবাদ।
হ্যাঁ, যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলছি, জলদি করে আসো, কারণ ঢের কাড়ার লড়াই বটে, আটটাকে লড়াইটা শুরু হবে কি সেইভাবে সাড়ে সাতটা আটটা পর্যন্ত যত দর্শককে বলছি চলে আসো সবাই সিদ্ধপুর মাঠে।
হুম ঠিক। আজকে কাড়াকে ছাড়বে?
কাড়া আমি ছাড়বো, হ্যাঁ
আপনি ছাড়বেন, আর এই বনমালীতে থাকবে?
সব থাকবে, মানে সবার সহমতেই তো হবে, একার দ্বারাই তো আর কাড়া ছাড়া হবে না।
হ্যাঁ, যাই হোক, জোড়া করার দিনে তো আপনারা সবগুলাই ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ছিল, আর আমরা সঙ্গেই থাকি।
হ্যাঁ, যাই হোক, সেই মালিকের কাছ থেকে দু এক কথা আর কি তুলে ধরছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম আছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, পোস্ট অফিস আছে বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখানে হয়েছে এক নম্বরে জোড়া, প্রাইসটা কত আছে দাদা?
হ্যাঁ, এক নম্বরে চলো। প্রাইসটা আছে একান্ন হাজার।
একান্ন হাজার, সাথে কিছু অফার, মানে জেলা কমিটি বন্ধ।
হুম, অফার কিছু নাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, এই কারণে তো আপনারা সকলে মিলে এই দিক দিয়ে মানে আর কি ভালোই রিলেশন আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকের মৌসুম কিরকম আপনার মুখ থেকে একটু জানান।
মৌসুম যেরকম বোঝাচ্ছে আনার পর থেকে যে মৌসুম আজকে ভালো আছে, যে কাড়াই খেলা দেখাবে।
হুম এর পূর্বে জয় পরাজয় কিরকম কি আছে ওটা আপনি জানেন?
জয় পরাজয়টা ওটা,
যে জায়গায় গেলছে, যে জায়গায় মাথা দিয়েছে
হ্যাঁ না, ওটা জয়
মানে
মানে খেলা দেখাচ্ছে।
পরাজয়টা খেলা সাতবার হয়েছে,
মাথা দিয়ে হার নেই,
হ্যাঁ,
সাতবার হয়েছে, তবে মাথা দিয়ে এখনো পর্যন্ত হার নেই।
মাথা দিয়ে হার নেই,
যে জায়গায় গেলছে মানে মাথা দিয়ে হার হয়নি,
নাই নাই,
না
সেই তুলনায় আজকে কিরকম বুঝাচ্ছে? আজকে মাথা দিবে কেন?
আজকে মাথা দেওয়ার লেখনি তো
মাথা দিবে
হ্যাঁ,
আশা বুঝাচ্ছে।
দিবে, কারণ ইয়ার আগের আসরের তুলনায় আজকের মৌসুম অনেক বেশি আছে, সেইটা দেখেই বলা হচ্ছে। তারপরে জিনিসের তো আর গ্যারেন্টি নেই।
হুম,
কাড়া জিনিসকে কেউ বিশ্বাস করা যাবে
কেউ বিশ্বাস করা যাবে না।
নাই নাই নাই।
না কমিটি।
নমস্কার, জোহার, জয় গ্রাম, জয় মানভূম। আজকে আমাদের বারোই আশ্বিন মানিক মাতর আসর, তাই প্রত্যেকটা দর্শককে বলবো আপনারা যত তাড়াতাড়ি আসেন, নাই তো ফাঁকের ফাঁকেই থাকবেন, কারণ লড়াই মানিক বাবু বলে দিই চারটা থেকে সাড়ে আটটার মধ্যে শুরু হবে এবং প্রত্যেকটা কাড়া জোড়া ভালো আছে, লড়াই সুন্দরভাবে হবে। আপনারা আসুন, দেখুন, উপভোগ করুন।
যাই হোক, মেলাটি মোটামুটি যেমন ভালোভাবেই পরিচালন করে নিয়ে আর ঘর যায় আমাদের দর্শকরা।
হ্যাঁ, মেলা অবশ্যই যেভাবে আসে সেইভাবে সুস্থভাবে যেমন প্রত্যেক মানুষ নিজে নিজে বাড়ি যায়, এইটাই আমরা আশা আকাঙ্ক্ষা রাখবো জেলা কমিটির তরফ থেকে। আর সবাই নিজের মেলা মনে করে সহযোগিতা করবেন, নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন।
আপনাদের আপনাদের জেলা কমিটি সমস্ত পৌঁছেছে?
এখনো আসে নাই, তবে সময় আছে। আমার ঘর সেই মানিক বাবুর ঘরের থেকে আড়াই চেঙ্গা বটে, তো সেই জন্য আমি মুখ ধুতে ধুতে এদিকে ওই দিলে।
যাই হোক,
হম
তাহলে আজকের কিরকম লাগছে আশা, আজকের খেলা কিরকম হতে পারে আপনার নলেজ?
আমি তো যেটুকু অনুভব করছি, হারাধন বাবুর খেলাটা দেখে মনে হচ্ছে যদি মাথালেই তো লড়াই মনে হয় মুড়ি ভাজা ভাজা হবে, উড়াউড়ি হবে।
মানে উড়াউড়ি। হ্যাঁ, বাহ,
হম
ভেজা মাটি এক কথায় ধুলা উড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়ি বাবু তো বলে দিল না না ওটা নাই, তবে যদি মাথা দেয় লড়াই হবে।
হ্যাঁ,
দেখুন, অবলা জিনিস তো দাঁড়াই দাদা জিনিসের কেউ বিশ্বাস, মানুষরা বিশ্বাস করছে না, কারণ ওরা বলতে নাই সব দিন।
যাই হোক, ইনার যে হিসাবে পনেরোটি কাড়ার খেলা আমাদের দর্শকরা আসতে গেলে আশা করছি কেউ মানে নৈরাশ হয়নি ঘর যাবে কি।
হ্যাঁ, নৈরাশ হবে না, নৈরাশ হবে না, না লড়াই হোক, সুন্দরভাবে লড়াই হোক প্রত্যেকটা জোড়াই। আমি তো দেখলাম ঘুরে ভালো ভালো এসে জোড়গুলা, লড়াই হোক প্রত্যেকটা। করছি জয় জয়গ্রাম, জয় মানভূম।
তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে খেলার জন্য কিরকম ভাবে তৈরি করে এনেছেন ইনারা কাড়াটি, কিরকম আজকে এখন বর্তমানে মৌসুমে আছে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।